আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি এনজিও CCDA অতএব Centre for Community Development Assistant, তো এই এনজিওতে সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি মূলত 19শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে, অতএব আজকে প্রকাশিত হয়েছে এটি। তো এই সার্কুলারটি 8টি ক্যাটাগরিতে মোট 121 জন লোক নিয়োগ নেবে, তাও আবার HSC pass করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে কী কী সুযোগ সুবিধা থাকবে, তো কোন কোন শিক্ষাগত যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, কত বছর থেকে কত বছর আবেদন করতে পারবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন এই এনজিও থেকে, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে যারা যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো 8 নম্বরে যে পদের কথা বলা হয়েছে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, অতএব ট্রেনিং ফিল্ড অফিসার, এখানে পদের সংখ্যা রয়েছে 50 জন। তো বয়স সীমা সর্বোচ্চ 30 বছর হলে এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদেরকে HSC স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ অথবা CGPA 2.50 এর কম গ্রহণযোগ্য নয়, অতএব HSC pass হতে হবে, তাও আবার 2.50 এর নিচে হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন না। তো 7 নম্বর বলা হয়েছে শাখা হিসাবরক্ষক, এখানে পদ রয়েছে 30টি। তো এখানে বয়স আপনাদের সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলেও আপনারা আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদেরকে হিসাব বিজ্ঞান স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ অথবা CGPA 2.50 এর কম গ্রহণযোগ্য হবে না, অতএব তো 2.50 এর নিচে হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন না। তো 6 নম্বর বলা হয়েছে IT officer, এখানে পদ রয়েছে 3টি। তো এটা বেতন হচ্ছে যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর। তো শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কম্পিউটার সায়েন্স CSE বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ অথবা CGPA 2.50 এর কম গ্রহণযোগ্য হবে না, অতএব আপনাকে 2.50 এর উপরে পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো অভিজ্ঞতা লাগবে কমপক্ষে 5 বছরে। তো তারপরে 5 নম্বর বলা হয়েছে কর্মসূচি কর্মকর্তা শাখা ব্যবস্থাপক, এখানে পদ রয়েছে 30টি। বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদেরকে ন্যূনতম স্নাতকোত্তর সমমানের ডিগ্রিধারী হতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা CGPA 2.50 এর কম গ্রহণযোগ্য নয়। আর এই পদে আপনাকে অবশ্যই 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো 4 নম্বর বলা আছে সিনিয়র ব্যবস্থাপক, বা ব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, এখানে একজন নেবে, বয়স সর্বোচ্চ 40 বছর লাগবে, হলে আপনারা আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীদেরকে ন্যূনতম স্নাতকোত্তর সমমান ডিগ্রিধারী হতে হবে, কোনো পরীক্ষা তৃতীয় শ্রেণী বিভাগ অথবা সিজিপিএ 2.50-এর কম পেলে হবে না, আর কমপক্ষে 8 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে বলা হয়েছে এলাকা ব্যবস্থাপক কার্যক্রম, এখানে পদ রয়েছে 5টি, তো বয়স সর্বোচ্চ 42 বছর, এর উপরে হলে হবে না। তো শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীদেরকে ন্যূনতম স্নাতকোত্তর সমমান ডিগ্রিধারী হতে হবে, আর কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ অথবা সিজিপিএ 2.50-এর কম হলে হবে না। 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 2 বছরে এবং 5 থেকে 8টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপরে 2 নম্বর বলা হয়েছে উপপরিচালক প্রকল্প, এখানে পদ রয়েছে একটি, তো এটা বেতন হবে আলোচনা সাপেক্ষে, বয়স সীমা সর্বোচ্চ 50 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, স্নাতকোত্তর সমান ডিগ্রি হতে হবে, কোনো পরীক্ষা তৃতীয় বিভাগ অথবা 2.50-এর কম পেলে হবে না, আর কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা সহ সমপদে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো সর্বশেষ যে 1 নম্বর উপপরিচালক কার্যক্রম, এখানে পদ রয়েছে একটি, বেতন হবে আলোচনা সাপেক্ষে, বয়স সীমা সর্বোচ্চ 50। তো সর্বোচ্চ 50 বছর হলেও আপনারা আবেদন করতে পারবেন, এর উপরে হলেও পাবেন না। তো আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য অভিজ্ঞতা, তো ন্যূনতম স্নাতকোত্তর বা সমান ডিগ্রি হতে হবে, কোনো পরীক্ষা তৃতীয় শ্রেণী বা বিভাগ সিজিপিএ 2.50-এর কম পেলে হবে না। প্রতিষ্ঠানে 15 বছর অভিজ্ঞতা সমপদে কমপক্ষে 2 বছরে 70 থেকে 80টা শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোট 8টি ক্যাটাগরি 121 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। তো এখন আসি মূল কথায় যে আপনারা কিভাবে আবেদন করবেন আর কিভাবে চাকরিটি পাবেন। তো এখন আসি যে সংশ্লিষ্ট বিষয়সমূহ, সকল পদে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য থাকবে। আর এখানে বলা হয়েছে ক্রমিক 1 থেকে 5 এর প্রার্থীদের জন্য কর্মসংশ্লিষ্ট বিষয়ভিত্তিক প্রতিবেদন লেখার ক্ষমতা, 3 থেকে 5 প্রার্থীদের মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালনের বাধ্যতামূলক, 8 এর প্রার্থীদের বাইসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক, অতএব মোটরসাইকেল এবং বাইসাইকেল আপনাকে চালানো বাধ্যতা। তো এই যে CCDA এই সংস্থা থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, অন্যান্য সুবিধা দিই। শাখা পর্যায়ে বিনামূল্যে একক আবাসন সুবিধা, চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী ছুটি, উৎসব বোনাস 2টি, বৈশাখী ভাতা পাবেন, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধা নেয়, আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল, মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রযোজ্য হবেন। তো অন্যান্য সংস্থার তুলনায় এই সংস্থায় অনেক সুযোগ সুবিধা আপনাদেরকে দিয়েছে।
তো এখন আসি কিভাবে আবেদন করবেন। আবেদন প্রক্রিয়া: উপরোল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ আবেদনপত্র 2 কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সহ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ প্রযোজ্য ক্ষেত্রে সনদের ফটোকপি সহ আগামী 12 অক্টোবর 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, Centre for Community Development Assistant, CCDA ভবন, 1/8 block G, Lalmatia housing estate, Mohammadpur, Dhaka 1207 বরাবর, অতএব এই ইমেলে ঠিকানা মাধ্যমে প্রেরণ করতে পারবেন। খামের উপর ইমেলে বিষয় পদে নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন, আবার সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে তাদের চাকরি নিশ্চিত হতে পারে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।